এটাই কিয়ামতের মাঠ। আপনি মনে রাখেন, আমি ওয়াদা দিলাম, আপনারে হাতে ধরে মনে করাই দেবো, চাচা মনে পড়ে, এটাই কিয়ামত, এটাই হাসরের মাঠ। এজন্য আল্লাহ তাআলা বলবেন, বান্দা বলো, আমি কি তোমাকে সময় দেই নাই? আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি হায়াত দেই নাই? আমি কি সুযোগ দেই নাই? তুমি বলো বান্দা, এখানে দশ বছরের কোনো বাচ্চা জাহান্নামে আছে কিনা দেখো, এগারো বছর বারো বছরের কোনো বাচ্চা আছে কিনা দেখো, আট বছরের কোনো বাচ্চা জাহান্নামে আছে কিনা দেখো বান্দা, একজনও নাই। কারণ যাকে আমি নাবালক অবস্থায় মৃত্যু দিয়েছি তাকে আমি জাহান্নাম দেই না, যারে আমি সুযোগ দেই নাই তারে আমি জাহান্নামও দেই না। কথা বোঝেন নাই? হিসাব হবে সেদিন বালেগ হলাম যেদিন, ছেলেদের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে সেদিন, মেয়েদের প্রথম যেদিন মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে সেদিন থেকে হিসাব। আল্লাহ বলেন এরপরে সময় দিছি যে দূর, হিসাবও নিছি এদ্দুর। তোমারে হায়াত দিছি তিরিশ বছর, হিসাব নিছি চল্লিশ বছর, এরকম। তো তুমি তুমি কি কারণে আমার উপরে অভিযোগ করবা বলো বান্দা? আর দুই নম্বর কথা আল্লাহ বলবেন, শুধু কেবল তোমাকে হায়াত দিয়ে ছেড়ে দেই নাই বান্দা, তোমারে শুধু জীবন দিয়ে ছেড়ে দেই নাই, ওয়াজাআকুমুন নাদির, আমি আল্লাহর পক্ষ থেকে সর্বযুগে সর্বকালে প্রত্যেকের কাছে আমি আল্লাহ আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী নাদির, উপযুক্ত ভয় প্রদর্শনকারী মনোনীত বান্দা আমি তোমার কাছে পৌঁছিয়েছি। যারা তোমাকে আল্লাহর কথা, কবরের কথা, আখেরাতের কথা, বন্দিগির কথা, পরকালের কথা চিৎকার করে করে বলছে, কত ইমাম, কত খতিব, কত আলেম, কত পীর, কত বুজুর্গ, কত ওলামা, কত ওয়াইজ, কত বক্তা, কত আহাজারি করছে, কিন্তু তুমি নাফরমান, গাদ্দারি করে পাত্তা দাও নাই। ফাজুকু, আজকে জাহান্নামের আযাব। বলেন কি বলবেন তখন? আপনি এখানে যারা বসছেন ভাই, একেবারে মাসুম বাচ্চা বাদে যারা বারো তেরো চোদ্দ বছর থেকে তদূর্ধ্ব, আপনারা একজন ভাই বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই কথাটা আজকেই প্রথম শুনছেন, এমন একজন ভাগ্যবান যে আজই প্রথম হুজুর আমনেরে দাওয়াত দিয়ে আননে না এই কথাটা শুনছি, বলে এত হুজুর আমরা এলাকায় জীবনে কারোর শুনলাম না এই কথা, এরম একজন ভাগ্যবান আত উঠানছে, আমনেরে ছবি উঠাই উঠান, কথা বলেন। আছে একজন লোক, সুদ খাওয়া হারাম, মিথ্যা বলা হারাম, চুরি করা হারাম, জিনা ব্যভিচার, নারীর সাথে অশ্লীলতা, উলঙ্গ ছবি, নাচ গান দেখা, অসভ্য নোংরা ছবি দেখা, হ্যাঁ মদ জুয়ার আসক্ত, এটা হারাম, এটা নিকৃষ্ট গুনাহ, এটা জাহান্নামে যাওয়ার কারণ। এই কথাটাই প্রথম শুনছেন আজকেই, এটা কে কন্ত?
কথা বলেন না, আছেন একজনও? তাহলে তাহলে আমি নতুন কি ওয়াজ করতাম? মনে করেন আমি প্রধান বক্তা, আমার আলগি দিয়ে আনছে, মনে করেন আমি কি কইতাম নতুন? হ্যাঁ, আমি কি বলবো নতুন? কিছুই নেই, নতুন একটা শব্দ বলার কিছু নেই। আছে নতুন কিছু বলার? তো আপনি কোনটা শুনেন না? এই জন্য আল্লাহ বলেন ওয়াজাআকুমুন নাযীর, তোমার কাছে আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা পৌঁছেছি। আমি আমার প্রতিটা কথা পৌঁছাইছি, আমার আদেশ পৌঁছাইছি, আমার নিষেধ পৌঁছাইছি, আমার বন্ধুর কথাগুলো পৌঁছাইছি। আমি বান্দা গাফলতি করি নাই, আমি বান্দা তোমাকে এমনি ছেড়ে দেই নাই, তুমি আমার নজরে ছিলা। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ বলে, বান্দা কিভাবে ভাবলা যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না? তিনি সব জানেন। আমি তোমাকে নজর রাখছি, আমি তোমার দিকে তাকিয়েছিলাম। রাতের দুইটায় আমি ঘুমাই নাই, দিনের দুইটাতেও আমি ঘুমাই নাই। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, আমার কোনো তন্দ্রা নাই, আমার কোনো ঘুম নাই। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আমি পথ হারাই না, আমি কারো কথা ভুলে যাই না। ওমা মাসসানা মিন লুগুব, আল্লাহ বলে বান্দা আমাকে কোনো ক্লান্তি বিরক্তি স্পর্শ করে না। সাত আসমানের উপরে আমি যেমন দেখি, সাত তবক জমিনের নিচে আমি তেমনই দেখি। ডান দিক যখন চালাই বাম দিক তখনই চালাই। আসমানে যখন রিজিক পৌঁছাই, সাত তবক জমিনের নিচে তখনই রিজিক দেই। হিমালয়ের চূড়ায় যখন রিজিক দেই, আটলান্টিকের গহীন নিচে আমি আল্লাহ তখনই রিজিক দেই। মানুষকে যখন রিজিক দেই, গোটা মখলুককে আমি তখনই রিজিক দেই। এদিক দেখলে সেদিকও দেখি, উপর দেখলে নিচেও দেখি, তোমাকে দেখলে তাকেও দেখি, সব আমি একসাথে আলা কুল্লি শাইইন কাদির। অতএব বান্দা ভুল করো না, আমি আলা কুল্লি শাইইন কাদির, আমি সব একসাথে শক্তিমান। আমি কোনো প্রেসিডেন্ট না, আমি কোনো বাদশা না। তুমি আমারে সামান্য ক্ষমতার কোনো প্রেসিডেন্ট মনে করো না, তুমি আমারে শুধু বাদশা মনে করো না। আমি মালিক, আমি কায়নাতের সৃষ্টিকর্তা। লাহু মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আর কি বাকি থাকে হুজুর? আল্লাহ বলে সাত আসমানে যা আমার, সাত জমিনে যা আমার, আসমান ও জমিনের মাঝে যা আমার, সাত তবক জমিনের নিচে যা তাও আমার। তো বাদ গেছে কি? বলে না ভাইয়া, বাদ গেছে কি? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে, বান্দা তুমি জানো কি, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? কতক্ষণ? রাত দুইটায় বন্ধু, যুবক ছেলে, তুমি যখন ডানে বামে তাকিয়ে দেখো কেউ নাই, সব ঘুমিয়ে গেছে, তখন তুমি ল্যাফের নিচে, কম্বলের নিচে, পাশের রুমে মা বাপ ঘুমায়, তুমি পাশের রুমে শুয়ে শুয়ে উলঙ্গ ছবি দেখো, নর্তকীর নাচ দেখো, জিনার ব্যভিচারের দৃশ্য দেখো। বন্ধু, অসভ্য কোনো মেয়ের সাথে অবৈধ প্রেমের উলঙ্গ কোনো আলাপ করো, তুমি মনে করো ডানে বামে সব ঘুমিয়ে, মা দেখে না, বাপ দেখে না, পাড়া পড়শি কেউ দেখে না, আর শাজিমের মনিব আল্লাহ ডাক দিয়ে বলে, আনিস, আমি কিন্তু জেগে আছি বান্দা, আমি দেখছি, আমি কিন্তু দেখি, আমি সব দেখি, আমি সব দেখি, আমি সব দেখি, আমি রাতেও দেখি, দিনেও দেখি, আমি একাকীও দেখি, আমি প্রকাশ্যও দেখি, আমি সঙ্গোপনেও দেখি, আমি আড়ালেও দেখি। হ্যাঁ, আল্লাহকে না বলা কেমনে ভুলে গেলেন আল্লাহকে? আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই যিনি, কেন পড়লেন না? দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহর সাথে কেন রাগ করলেন? কেন রাগ করলেন? এত বড় আসমান যিনি দিলেন তার সাথে কেন রাগ করলেন? এত বড় জমিন যিনি দিলেন তার সাথে কেন অভিমান করলেন? ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ বলে, আসমান বান্দা বিস্তীর্ণ করে আমি নিজ কুদরতি হাতে বানিয়েছি। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে, বান্দা জমিন আমি নিজ হাতে বিছিয়েছি। দেখো না বান্দা কতটা সুন্দর জমিন আমি বিছিয়েছি। ওমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন। কায়নাতের সব কিছু জোড়ায় জোড়ায় আমি আল্লাহ বানিয়েছি, সব কিছু জোড়া জোড়া। তুমি বোঝো কিংবা না বোঝো, বিজ্ঞান কিছু তো বুঝছে, কিছু এখনো বুঝে নাই, গবেষক কিছু তো জোড়া জোড়া জানে, কিছু তো জানে না। আল্লাহ বলে, জানো কিংবা না জানো, আমার সব সৃষ্টি জোড়ায় জোড়ায়। কেমনে কেমনে? লাআল্লাকুম তাদাক্কারুন। কেন বানিয়েছি আসমান, কেন বানিয়েছি জমিন, কেন বানাইলাম জোড়ায় জোড়ায়? আল্লাহ বলেন, যেন তুমি উপদেশ গ্রহণ করতে পারো, তুমি যেন আমাকে চিনতে পারো। অফিল আরদি আয়াতুল লিল মুকিনিন। আল্লাহ বলে, জমিনের চারদিকে বান্দা তুমি বিশ্বাসীর জন্য সুনির্দিষ্ট নিদর্শন রয়েছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে, বান্দা, তোমার নিজের পুরা দেহের মধ্যে তোমাকে চিনবার মতো, তোমার দেহের মধ্যে আমি আল্লাহকে চিনবার মতো পুরাপুরি নিদর্শন আছে। আছে কিনা বলেন? যে দারে দেখতা হো তু হি তু, হাজার মে সাজার মে তেরে রঙ্গ বু হে। পাথরে দেখলে আল্লাহকে দেখা যায়, গাছে দেখলে আল্লাহকেই দেখা যায়। ওয়া আওহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ বলে, পাহাড়ের চূড়ায়, গাছের চূড়ায়, বিল্ডিংয়ের উঁচু জায়গায় আমি রব্বুল আলামিন মৌমাছিকে বলি বাসা বাঁধতে, মৌমাছিকে বলি সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, দূর দূরান্ত থেকে ফল ফুল থেকে রস সংগ্রহ করো। আল্লাহ বলেন ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা, আমি।